পুরো ভূত ভূত লাগছে আমাকে দেখতে,
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো একটা ছুটির দিনে ভ্লগে তোমাদেরকে welcome. তো সকালে উঠেই আজকে পড়াতে বেরিয়ে গেছি, কারণ উঠতে আমার দেরি হয়ে গেছে। দেন এসে নিয়ে যেটা করলাম সেটা হলো হেড মাসাজ। ছুটির দিন মানে স্কিন কেয়ার, তো স্কিন কেয়ার শুরুই করব স্যানফি দিয়ে। আর স্যানফি খুব ভালোভাবে তোমার নেকটা পরিষ্কার করবে। দেন চলে যাবো ফেস স্ক্রাব। আমি তো ক্যাফিনের ইউজ করি, আর যেটা ভীষণভাবে তোমার স্ক্রাবিং করতে হবে যাতে তোমার ট্যানগুলো চলে যায়। দেন রাইস ফেস ওয়াশ, যেটা দেওয়ার পরে একটু ভূতের মতো লাগে,
পুরো ভূত ভূত লাগছে আমাকে দেখতে, একদম ভূত ভূত।
তো সানের পর দেখো স্কিনটা কত গ্লোয়িং লাগছে গাইজ। আর তারপর ইউজ করে নেবো এই সিরামটা, এটা আমার ডেলি সিরাম। দেন হনিয়নের হেয়ার সিরামটা, এটা ভীষণ ভালো কাজ করে, চুলটাকে মানে একদম রাফ হতে দেয় না। তো এটা আমার ডেলিকার বেসিসে ইউজিং। দেন লাঞ্চ করে নেবো বাবা মার সাথে, তারপর বেরিয়ে যাব একটু ঘুরতে। দেখো আমি কিচ্ছু ইউজ করি না, শুধুমাত্র অ্যালোভেরা জেল, আর কিচ্ছু ফাউন্ডেশন ইউজ না করলেও লিপস্টিক আমি ইউজ করি। এরকম সুন্দর করে ভূতের মতো লিপস্টিক দিতে হবে। এই দেখো আমাকে একদম ভূত ভূত লাগছে দেখতে। যাই হোক, তো আমি ফুল রেডি গাইস। তো আমি এখন বেরিয়ে যাবো বাস স্ট্যান্ডের জন্য, বাট কি করব, এই দাঁড়িয়ে আছি because of এই যে ট্রেন যাচ্ছে, কোনো টোটো পাচ্ছি না। টোটো ফাইনালি পেয়ে গেলাম এবং বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডের জন্য। এবার যাব আমি ধূপগুড়ি, কিন্তু ধূপগুড়িতে আজকে একদমই বাস কম, তো that's why একটু প্রবলেম। তো ফাইনালি আমি বাসটা পেয়ে গেলাম। তো আমার কন্ডিশন দেখো। তো ধূপগুড়ি পৌঁছে গেলাম এবং ধূপগুড়ি পৌঁছে এখন আমার মেন টার্গেট একটু ঘুরতে বেরোবো আমি।
চলো না, তেলই ভরে নিয়ে আসি নাকি?
ওয়েদারটা ভীষণ ভালো লাগছিল, তাই দুজনেই বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু। তার সঙ্গে মোমো, আর মোমো থাকলে পরে ওয়েদার এমনিই জমে যায়। তারপর এই চাটটা ভীষণ টেস্টি ছিল। তারপর আইসক্রিম, দেন চলে গেলাম এই ছোট দুটোর সাথে মিট করতে। দেখো
কোনটা নিবে বলো, কে কোনটা নিবে আগে বলো, কে কোনটা নিবে? কোনটা নিবা? এটা আর এটা, এটা কে নিবে? না এটা আমার, আমি নিব।
Thank you বলো।
তুমি কি করছো সারাদিন? কি করছো তুমি? খাওয়া দাওয়া করোনি? কি কি খাওয়া দাওয়া করেছো? এদিকে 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 কি খাওয়া দাওয়া করেছো? তোমার নখ কত বড় দেখি তো, তোমার নখটা দেখি। এ বাবা কত বড়, কি হবে? হ্যালো, বেসিক্যালি ওরা দুজন যমজ।
তারপর এই টেস্টি টেস্টি লেবু শরবতটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ রাত অনেকটাই হয়ে গেছিলো। তো টাটা গাইস, নেক্সট ব্লগে দেখা হবে। আজকের জন্য টাটা, লাভ you.